বন্ধুরা, আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আছি আমি মুকুন্দপুর ঘাটে, আর আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো শিবরাত্রির মুকুন্দপুর ঘাটে কতটা ক্রেজ হয়, কতটা ভক্তদের সমাগম হয়, তো এই নিয়েই হচ্ছে আজকে এই নিয়েই হচ্ছে আজকের ভিডিওটা। তো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। মহাশিবরাত্রির পূর্ণলগ্নের সমস্ত যত ভক্তরা আছে, কিন্তু ভক্তরা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় করেছে মুকুন্দনগর ঘাটে। মুকুন্দনগর বলো, মুকুন্দপুর বলো, একই, মুকুন্দপুর কিংবা Mukundnagar ghat. মুকুন্দপুর ঘাটে প্রচুর ভক্তদের সমাগম হয়েছে আর প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড়। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। তো যতটা দরকার আমি তুলে ধরছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। শিবরাত্রি উপলক্ষে মুকুন্দনগর ঘাটে কিন্তু চারিদিকে মেলা বসেছে। এই চারিদিকে আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা, চারিদিকে কিন্তু মেলা বসেছে। প্রচণ্ড ভিড় আছে আজকে ভক্তদের। শিবরাত্রি উপলক্ষে যে ভক্তরা আমাদের মুকুন্দপুর ঘাটে আসে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হচ্ছে মুকুন্দনগর ঘাটে ঢোকার মেন এন্ট্রান্স, এখান থেকে সবাই ঢুকছে আর ওই পাশ দিয়ে কিন্তু বেরোচ্ছে। একটা গেট দিয়ে ঢুকছে আর একটা গেট দিয়ে বেরোচ্ছে। আজকে শিবরাত্রি উপলক্ষে এত পরিমাণ ভিড় আছে, তার উপলক্ষে অনেকে অনেক জায়গাতে এসেছে। দাদা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বনগাঁ দু নম্বর গেট যুবগোষ্ঠী।
আমাদের আজকে নতুন শিব মন্দির প্রতিষ্ঠা হচ্ছে।
উদ্বোধন, দার উদ্বোধন হলো, দার উদ্বোধন।
আজকে শিব মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। আমাদের পাঁচ কুইন্টাল শিব আমরা নিয়ে এসেছি রাজস্থান থেকে।
আমরা দশটা বাস নিয়ে এসেছি,
আজকে আমরা পাঁচটা বাস নিয়ে এসেছি, ডিএন চুয়াল্লিশ নান্টুদা আমাদের পাঁচটা বাস দিয়েছে, সেই বাস নিয়ে আমরা এসেছি।
দশটা দশটা
আমাদের প্রায় চারশো লোক এসেছি আমরা।
আর অনুষ্ঠান সূচিতে কি কি থাকছে?
প্রচুর অনুষ্ঠান,
আমাদের চার দিন অনুষ্ঠান আছে। শিব শিব মন্দির প্রতিষ্ঠা হয়েছে কালকে। আমাদের বাসুদেব
এই যে মেন মেন
আর
রাজবংশী আসছে বাউল।
পুরোহিত মেন পুরোহিত।
মহাযজ্ঞ আছে, মহাযজ্ঞ আছে,
আর পাঁচ দিন পাঁচ দিন ব্যাপী নিরামিষ ভোজন।
এছাড়াও আমাদের বিনামূল্যে স্বাস্থ্য শিবির করা হয়েছে, বাচ্চাদের বসে আঁকা প্রতিযোগিতা, ব্যায়াম, বিচিত্র অনুষ্ঠান আছে।
যোগব্যায়াম,
লাস্টের দিন সব থেকে বড় অনুষ্ঠান, সারা বনগাঁবাসী এবং আমাদের এলাকাবাসী তিন হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট, নিরামিষ খাবার দাবার।
পাঁচ হাজার চার হাজার।
বাড়ি গিয়ে দিলি হবে।
প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আজকে শিবরাত্রি, তো শিবরাত্রিতে এত ভিড় হবে আমার জানা ছিল না, প্রচণ্ড ভিড়। অন্য সময় এসেছি আমি নর্মাল টাইমে, কিন্তু এই সময় প্রচণ্ড ভিড় এসেছে, সাংঘাতিক ভিড়। ভেতরটা দেখো। শিবরাত্রি, শিবরাত্রির এই পূর্ণ লগ্নে এখন আছি মুকুন্দপুর ঘাটে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, অনেক ভিড় ভাড় ঠেলে কিন্তু ভিতরে ঢুকলাম। আর এখন গঙ্গা স্নান করতে হবে, দেখি গঙ্গা স্নান করা যায় নাকি। এত প্রচণ্ড, এতটা পরিমাণে ভিড়, তো দেখা যাক গঙ্গা স্নান হয় নাকি। এখন যাচ্ছি ঘাটে পা ফেলার জন্য। ঘাটে আজকে এত পরিমাণ ভিড়, প্রচণ্ড ভিড়। আর একটু যাবো গঙ্গা ধারে, আজ মনে হয় স্নান হবে না যদিও, তবু একটু যাই গঙ্গার জলটা ছিটিয়ে নিই মাথায়। যত বেলা বাড়ছে তত কিন্তু ভক্তদের সমাগম আরও বাড়ছে। আর বিশেষ করে সকালের দিকে বেশি ভিড় ছিল, বেলার সাথে সাথে একটু ভিড় কমছে, কিন্তু ভক্তদের সমাগম একদমই কমেনি। প্রচণ্ড পরিমাণে ভক্তরা কিন্তু মুকুন্দনগর ঘাটে প্রবেশ করছে। মুকুন্দনগরের যে ঘাট, সেই ঘাটের কিন্তু ডান দিকে একটা নতুন মন্দির স্থাপন হয়েছে। চলো তোমাদেরকে এটা দেখাবো। এই মন্দিরটা দেখো কত সুন্দর তৈরি করেছে মন্দির। পাশাপাশি দুটো মন্দির আছে। সবাই কিন্তু শিবের মাথায় জল দিচ্ছে। এই যে হচ্ছে শিব মন্দির, এই শিব মন্দিরে কিন্তু সবাই শিবের মাথায় জল ঢালছে আজকে। আর এই যেখানে হচ্ছে ষাঁড়, ষাঁড়ের মাথায় অনেকে জল দিচ্ছে। সামনে আছে কিন্তু বড় মন্দির, এই মন্দিরটা কিন্তু সবথেকে বড় মন্দির, আর পাশে একটা ছোট মন্দির। এই মন্দিরেই দিচ্ছে শিবের মাথায় জল। আমি একটু ভিতরে যাব, ভিতরে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো ভিতরে যদি যাওয়া যায়।
বন্ধুরা, এই ছিল আজকের উপস্থাপনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যতটুকুনি পারলাম ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকেও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো ধন্যবাদ।